দ্বাদশ সংসদ নির্বাচনে বিএনপি নেতৃত্বাধীন জোট থেকে সরে গিয়ে এককভাবে নির্বাচনে অংশ নিয়েছিলেন কল্যাণ পার্টির চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত Syed Muhammad Ibrahim। শেখ হাসিনার পতনের পর থেকে তিনি ছিলেন সম্পূর্ণ আত্মগোপনে, যেন হঠাৎ অদৃশ্য হয়ে গিয়েছিলেন রাজনৈতিক ও সামাজিক অঙ্গন থেকে। একসময় তার গ্রেফতারের দাবিও উঠেছিল বিভিন্ন মহলে। দীর্ঘ নীরবতার পর এই সাবেক সেনা কর্মকর্তা আবারও আলোচনায় ফিরেছেন। রাজনৈতিক মহলে যিনি আজ মীরজাফর উপাধিতে পরিচিত, তিনি এখন ধীরে ধীরে কূটনৈতিক ও গণমাধ্যম মহলে নিজ উপস্থিতি জানান দিচ্ছেন। সম্প্রতি রাজধানীর একটি দূতাবাসের অনুষ্ঠানে তার উপস্থিতি অনেকের দৃষ্টি কাড়ে। অনেকে এই পুনরুত্থানকে সন্দেহের চোখে দেখছেন, প্রশ্ন তুলছেন, ইব্রাহিমের এই নতুন সক্রিয়তার পেছনে আসল উদ্দেশ্য কী? শেখ হাসিনা পতনের পর এতদিন গণমাধ্যমে তাকে দেখা যায়নি, কিন্তু ১ নভেম্বর শনিবার প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের অনলাইন গণমাধ্যম bangla edition এ তার একটি বিশেষ সাক্ষাৎকার প্রচারিত হয়। সেই ভিডিও সাক্ষাৎকার প্রকাশের পরই শুরু হয় ব্যাপক আলোচনার ঝড়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বহু মানুষ বিস্ময় ও ক্ষোভ প্রকাশ করে বলেন, ইলিয়াস হোসেনের মতো একজন সাংবাদিক কেন এমন এক বিতর্কিত ও স্বার্থপর রাজনীতিককে প্রমোট করবেন? Syed Muhammad Ibrahim এর রাজনৈতিক যাত্রা একসময় ছিল বিএনপির সঙ্গে। কল্যাণ পার্টি দীর্ঘদিন বিএনপি নেতৃত্বাধীন জোটের অংশ হিসেবেই কাজ করেছে। কিন্তু শেখ হাসিনার শেষ সরকারের সময় হঠাৎ করেই ইব্রাহিম পুরনো মিত্রদের ছেড়ে আওয়ামী লীগের অধীনে নির্বাচনে যাওয়ার ঘোষণা দেন। পরে তিনি কক্সবাজার এক আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। এর আগে tarique rahman এর সঙ্গে তার একটি দীর্ঘ ফোনালাপ প্রকাশ পায় ইউটিউবে। প্রায় ২৭ মিনিটের সেই কথোপকথনে tarique rahman আন্দোলন থেকে সরে না যাওয়ার জন্য ইব্রাহিমকে নানাভাবে অনুরোধ করেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি টাকার প্রলোভনে আওয়ামী লীগের দলে যোগ দেন। এমন অভিযোগ তখন দেশ জুড়ে আলোচনার জন্ম দেয়। আজ শেখ হাসিনার পতনের পর সেই Syed Muhammad Ibrahim আবারও দৃশ্যপটে ফিরে আসছেন, কিন্তু এবার প্রশ্ন থেকে যাচ্ছে, কোন উদ্দেশ্যে, কার ইঙ্গিতে?